নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, ফ্রায়েড রাইস করব। এবার তার সাথে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। 1 কিলো চাল আছে, অল্প কাঠদানা, 3টে এলাচ, তেজপাতা 5টা, গাজর 200, বিম কড়ি 250, এক ছোট্ট এক শিশুর ঘি আছে, লবণ পরিমাণ মতন, সাদা তেল 200। দেখো আমি উনানটা ধরেছি, আমি কিন্তু 200 গাজর ভেজে নেবো। গাজরটা হালকা একটু বেশ, এই যে ফ্রায়েড রাইসটা হবে, আমি আগে কিন্তু আমি সবজি সব ভেজে নেবো। বিম কড়িগুলো ভেজে নেবো। দেখো বিম কড়িটা কিন্তু 250 বিম কড়ি নিচ্ছি, এই তেলে ভেজে নিচ্ছি। এবার পরিমাণ দেখে একটু লবণ, এই লবণটা দিয়ে ভাজলে দেখো জলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু গরম মশলা দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা আর সাদা তেল একটু অল্প পরিমাণ দেখে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ দেখে এই যে ঘি, জলটা খুব সুন্দর গরম হয়ে গেছে আর 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। দেখো 1 কিলো চালের উপরে আমি কিন্তু 4 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে ভাতটা খুব সুন্দর হবে। এই লবণ দেওয়ার পরে আমি কিন্তু হালকা করে একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা লাগিয়ে দেবো। তা হয়ে গেছে, এবারে আমি গড়িয়ে নেবো। এক শিশুর যে ঘি বলেছিলাম, ঘিটা কিন্তু হাফ ঘি দিয়ে দিচ্ছি, গামলাটা মাখিয়ে নিচ্ছি। তারপরে যে বাকি ঘিটা দিয়ে দিচ্ছি। এইবারে বিম করি, এরপরে বিম কড়ি দিয়ে দিচ্ছি, তারপর কিশমিশ বাদাম, এবার মটরশুঁটি, পরে গাজর। দেখো 1 চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার গোলমরিচ এই পরিমাণ মতো, এবার চিনি দিয়ে দিচ্ছি এই পরিমাণ দেখে। এবারে আমি সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেবে, সুন্দর হবে। খুন্তির থেকে হাতে মাখাটা খুব সুন্দর হবে। সুন্দর ঝরঝরে হয়েছে। দেখো আমি সাদা তেল লবণ দিয়ে দিচ্ছি চাল ফুটার সময়। মাখার পরে আমি ঝাঁকড়িয়ে নিচ্ছি।
খুব সুন্দর। আজকে আমি দুপুরে বাড়িতে ফ্রায়েড রাইস বানিয়েছি, তার সাথে কী কী লাগছে? বেগুন ভাজা, কষা মাংস, চাটনি। কেমন হয়েছে রান্নাটা?
ভালো হয়েছে, হেভি টেস্ট।
হেভি টেস্ট, খেয়ে খুশি?
ভালো ভালো ভালো।